বাংলাদেশ আক্রান্ত হলে আমরা সবাই আবু সাইদ। আজকে মানে এটা ছত্রিশে জুলাই আমাদের দ্বিতীয় স্বাধীনতার উপর ভিত্তি করে যে আলোকচিত্রটা মানে শিবির আয়োজন করছে, এটা মানে অসাধারণ। এটা আমাদের এই ছত্রিশের চেতনাকে ধরে রাখতে খুবই প্রয়োজন। আমি মনে করি এটা প্রত্যেক জেলায় এটা এই ধরনের আয়োজন করা উচিত, প্রত্যেক যত জাদুঘর আমাদের আছে। আর এইটা মানে এই যে আমার আমরা ষোলো বছর যে সতেরো ষোলো বছর যে আমরা আপনার একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মধ্যে ছিলাম, স্বৈর শাসনের আমরা আমরা কোনো কথা বলতে পারতাম না, কোনো মত প্রকাশ করতে পারতাম না, যা অন্যায় হতো আমরা মানে সেটা সহ্য করতে হতো। এটা মানে খুবই কষ্টের ছিল। সেই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে ছাত্ররা আমাদেরকে উদ্ধার করছে এবং তাদের তারা যে কি নির্মম নির্যাতনের মধ্যে দিয়ে গেছে সেই ছবিগুলো এখানে উঠে আসছে এবং এটা আমাদের হৃদয়ের মানে কি বলবো, আমরা যে একদম গেঁথে গেছে। এবং আমরা যখন আগে আন্দোলন চলার সময় আমরা যখন ইউটিউবে দেখতাম তখন আমাদের মানে হৃদয়ে প্রচন্ড রক্তক্ষরণ হতো এবং আমরা মারাও আমরা অস্থির হয়ে যেতাম যে কিভাবে এদেরকে সাহায্য করবো। এবং এটা ধরে রাখতে হলে আমাদেরকে অবশ্যই এটা প্রচারণাটা চালায় যেতে হবে। আর একটা কথা, আমার একটা জিনিস খুব ভালো লাগছে, এখানে একটা স্লোগান ছিল যে বাংলাদেশ আক্রান্ত হলে আমরা সবাই আবু সাইদ। এটা মানে খুবই সুন্দর একটা ইয়ে এবং আমার কি বলবো, এটা আমাদের হৃদয়ে গেঁথে গেছে যে সত্যি এটা নারী পুরুষ এভরিওয়ান, আমরা বাংলাদেশ আক্রান্ত হলে আমরা সবাই আবু সাইদ হয়ে যাব। এটা সবার, এটা একটা মেসেজ পুরো বিশ্বের জন্য। ওরা আমাদের উপর যারা খবরদারি করতে যায়, দাদাগিরি করতে যায়, তাদের জন্য এটা একটা মেসেজ যে আমরা আমাদের মাতৃভূমিকে কত ভালোবাসি এবং স্বাধীনতা রক্ষার জন্য আমরা কি করতে পারি। এই আলোকচিত্রটা, প্রদর্শনীটা, সেটা একটা মেসেজ বলতে পারি আমি পুরো জাতির জন্য।